আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি মোহাম্মদ দুলাল হোসেন, সরকার Computer শপ থেকে। আমাদের শোরুমের লোকেশন ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের পণ্যগুলো সরাসরি হোম ডেলিভারি করে থাকি। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে আমাদের পণ্যগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। আর আমাদের এই প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু অফিসিয়াল ল্যাপটপ, কোনো ধরনের সার্ভিসিং করানো হয়নি এবং প্রত্যেকটি ল্যাপটপে আনটাচ ল্যাপটপ। আর আমাদের এই ল্যাপটপগুলোর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপের অরিজিনাল চার্জার এবং পাওয়ার একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো একদমই কম দামি ল্যাপটপ, একদম কম দামি ল্যাপটপ, কম দামের মধ্যে ভালো কোয়ালিটির একটি ল্যাপটপ। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার RAM আছে four G B, processor dual core processor এবং এটার গ্রাফিক্স আছে টু পয়েন্ট ওয়ান। ওইটা এক মিনিট আপনাদেরকে গ্রাফিক্সটি দেখিয়ে দিচ্ছি। এটার model number satellite L three zero five, model number satellite L three zero five এবং এটার গ্রাফিক্স কিন্তু two point one six, processor স্পিডও two point one six, একদম ভালো মানের একটি ল্যাপটপ। আপনারা যারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে অনায়াসে অফিসিয়াল কাজকর্মগুলো করতে পারবেন এবং বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক এই ধরনের অ্যাপসগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ দেবে এক থেকে দেড় ঘন্টা। এই ল্যাপটপটির keyboard প্রবলেম আছে, এছাড়া সবকিছু ভালো আছে, ওয়েব ক্যামেরা ভালো আছে, ডিভিডি রাইটার এবং ইউএসবি পোর্ট সবগুলোই ভালো আছে। এবং এই ল্যাপটপে আপনারা ল্যান পোর্টেও ব্যবহার করতে পারবেন ইন্টারনেট এবং ওয়াইফাই এর মাধ্যমেও ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজ পনেরো ইঞ্চি স্কোয়ার ডিসপ্লে, দেখুন খুব সুন্দর আছে ল্যাপটপটি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, শুধু keyboard প্রবলেম, এছাড়া সবকিছু ভালো আছে। চাইলে আপনারা keyboard চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন অথবা এক্সটার্নাল keyboard ও ব্যবহার করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখুন গাইস। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ। যারা মোটামুটি স্লিম ল্যাপটপ ব্যবহার করতে চান এবং অল্প বাজেট যাদের, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের সমস্যা নেই, A to Z fresh condition. এবং এটার ব্যাটারি ব্যাকআপ দেবে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে। এটার ডিসপ্লে সাইজ পনেরো point six inch display size এবং এটাতে RAM দেওয়া আছে ফোর জিবি, পেন্টিয়াম থার্ড জেনারেশনের প্রসেসর, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এবং এটার Model number Aspire E one five three one, E one five three one. দেখুন গাইস, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, A to Z fresh condition. যারা মোটামুটি স্লিম Laptop ব্যবহার করতে চান এবং বড় সড়ো ডিসপ্লে Laptop ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়। অনলি আট হাজার পাঁচশো টাকায় Pentium third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্কের এসার ব্র্যান্ডের এই চমৎকার একটি Laptop আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন গাইস, একদমই স্লিম আছে এবং ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের সমস্যা নেই এই ল্যাপটপটিতে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের Laptop, আর এটার model number ProBook six four six zero B, ProBook six four six zero B. এটার ব্যাটারি ব্যাকআপ দেবে এক থেকে দেড় ঘন্টা এবং এটাতে RAM দেওয়া আছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। এটাও একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের সমস্যা নাই, A to Z fresh condition আছে। যারা অফিসিয়াল কাজকর্ম, অফিসিয়াল অফিসিয়ালের সকল ধরনের কাজ করতে চান এবং টুকিটাকি graphics design, digital marketing, outsourcing এর কাজ করতে চান, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন অনলি নয় হাজার টাকায়। অনলি নয় হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। Core i five second generation, Core i five second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, display size চোদ্দ ইঞ্চি, ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি। দেখুন গাইস, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের সমস্যা নাই, A to Z fresh condition আছে। যারা এইচপি Laptop ব্যবহার করতে চান এবং কোর I five second জেনারেশনের এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন অনলি নয় হাজার টাকায়। অনলি নয় হাজার টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, যারা একদমই স্লিম Laptop এবং ছোট Laptop ব্যবহার করতে চান তাদের জন্য আমার এই ল্যাপটপটি স্যামসাং এর core i five second generation এবং এটার ব্যাটারি ব্যাকআপ দেবে অনেক সময় ব্যাটারি ব্যাকআপ দেবে, এটা তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দেবে। আমি আপনাকে এটার মডেল নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটার model number three double zero E four A, three double zero E four A এবং এটা ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি, Core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। দেখুন গাইস, একদমই স্লিম আছে ল্যাপটপটা, খুব সুন্দর একটি Laptop, একদম নতুনের মতো আছে। যারা মূলত freelancing, graphic design, digital marketing এবং অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এর চমৎকার একটি Laptop, দেখুন খুব সুন্দর আছে ল্যাপটপটা, একদম ফ্রেশ কোয়ালিটি আছে এবং এটাতে কোনো ধরনের সমস্যা নেই, A to Z fresh condition আছে। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে জেনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
খুব সুন্দর আছে ল্যাপটপটা দেখুন। আর আমাদের এই ল্যাপটপটির দাম রাখতেছি অনলি নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা স্যামসাং ব্র্যান্ডের কোর I five second জেনারেশনের এই নতুনের মতো ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।